দিছে না, কিছু দিছে না, অনেক কি বীজ দিল সারা আমি নিজে ফেলাইলে সারাটা এরম হইলে নইলে সারা দেখছো কিরকম একখানে পড়ছে আর একখানে পড়ছে না, একদের
ফালাইছে কেটা?
ফালাইছি চালিয়ে রে যে আমার গাড়ি তিন পাতা হয়ে গেছে। কিরামিরা আছে, ফসলা আছে।
না, পসলা পসলা কিছুই নেই, ঠিক আছে আপাতত।
কয়দিন আগে তো ফসলার বীজ দিলাম।
তোমার এইটাই কি হয়েছে জানো, ঘন হয়ে গেছে এক সাইডে, এক সাইডে পাতলা হয়ে গেছে।
হ্যাঁ, ওই যে সাইডে বেশি পড়ছেই না।
এই সাইডে পড়ছে না, আবার ওই মাথায় দেখছো তোমার একবারে ওইখানে তোমার কি জানো, তোমার গাছটি চিকন চিকন হয়ে যাবো।
কি
এই পাশে যেটি আছে
আচ্ছা, অন কি লাগবো ক্ষেতের এটা পরীক্ষা করা।
কোনটা,
সব তৈরি করে দিলাম।
এটা তোমার দু একটা ই হয়েছে, পাতা দেখি অন্যরকম কালার আইতে, লালটি সাইজ মারছে।
ওই যে কোন আদার লালটি মারছে, ইন্দা ঠিক আছে। ভিতরে শুননা নাকি স্প্রে করে পানি দিম,
পানি দিয়ে দিও হালকা, মাঝখানে মাঝখানে ই দিয়ে দিবা, দইয়া মিশিং দিয়ে দিয়ে দিবা।
স্প্রে করে মাঝখানে মেশিন স্প্রে করে তো কইতেছি, বিকালে দিম।
হেরে তো বিকেলে দিয়ে দিবা।
যে জায়গাটা কি সমস্যা।